আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনামে, তারপরে বিস্তারিত। দেশে সর্বোচ্চ করোনা শনাক্তের হারের দিনে মৃত্যু ছাড়ালো 19,000। শতভাগ মাস্ক ও স্বাস্থ্যবিধি মেনে চললে বিধিনিষেধের প্রয়োজন হতো না, বললেন ওবায়দুল কাদের। এরপরে জানিয়ে দেব উদাসীনতায় করোনা সংক্রমণে আজ জনজীবন বিপন্ন, বললেন মির্জা ফখরুল। এছাড়া থাকছে করোনা নিয়ন্ত্রণ স্বাস্থ্য খাতের চিকিৎসা প্রয়োজন, মন্তব্য আসম আব্দুর রবের। আরও থাকছে ফেরিতে লাশবাহী গাড়ির সঙ্গে ঢাকায় ফিরছেন সাধারণ যাত্রীরা। এদিকে নিয়োগ পাবেন আরও 50,000 শিক্ষক। আরও থাকছে সিলেটের উপনির্বাচন পেছানোর সুযোগ নেই, জানিয়েছে সিইসি। সর্বশেষ জানিয়ে দেব মাইকে ঘোষণা দিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ালো দুই গ্রামের মানুষ, চেয়ারম্যান সহ আহত 30। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। দেশে সর্বোচ্চ করোনা শনাক্তের হারের দিনে মৃত্যু ছাড়ালো 19,000। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত 24 ঘন্টায় আরও 195 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 19,046 জনে। এর আগে গত 19 জুলাই দেশের ইতিহাসে সর্বোচ্চ 231 জনের মৃত্যু হয়েছিল। শনিবার 24 জুলাই স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 24 ঘন্টায় দেশে 6,780 জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। এ নিয়ে দেশে শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো 11,53,344 জন। গত 24 ঘন্টায় 20,536 জনের নমুনা সংগ্রহ করা হয়। তবে আগের নমুনা সহ এদিন 20,827 জনের নমুনা পরীক্ষা করা হয়েছে, যেখানে শনাক্তের হার 32.55%। এটি দেশে সর্বোচ্চ শনাক্তের হার। এ পর্যন্ত শনাক্তের মোট হার 15.55%। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একদিনে নতুন করে সুস্থ হয়েছেন আরো 9,723 জন। এ নিয়ে সুস্থ হয়ে ওঠা রোগীর সংখ্যা 9,88,339 জন। বয়সভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, মারা যাওয়া 195 জনের মধ্যে 100 থেকে 100-র বেশি বছরের রয়েছেন একজন। এছাড়া 91 থেকে 100 বছরের মধ্যে 2 জন, 81 থেকে 90 বছরের মধ্যে 16 জন, 71 থেকে 80 বছরের মধ্যে 34 জন, 61 থেকে 70 বছরের মধ্যে 47 জন, 51 থেকে 60 বছরের 45 জন, 41 থেকে 50 বছরের মধ্যে 31 জন ও 31 থেকে 40 বছরের মধ্যে 16 জন, 11 থেকে 20 বছরের মধ্যে 2 জন এবং 0 থেকে 10 বছরের মধ্যে একজন রয়েছেন। এছাড়া গত 24 ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে 103 জন পুরুষ ও 92 জন মহিলা।
যাদের মধ্যে বাসায় ৫ জন ছাড়া বাকিরা সবাই হাসপাতালে মারা গেছেন। বিভাগীয় পরিসংখ্যান অনুযায়ী ঢাকা বিভাগে সর্বোচ্চ ৬৮ জন, চট্টগ্রাম বিভাগে ৩৬ জন, রাজশাহী বিভাগে ১৮ জন, খুলনা বিভাগে ৪১ জন, বরিশাল বিভাগে ৫ জন, সিলেট বিভাগে ১ জন, রংপুর বিভাগে ১৬ জন ও ময়মনসিংহ বিভাগে ১০ জন মারা গেছেন। সূত্র ইত্তেফাক। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, লকডাউনে খেটে খাওয়া মানুষের জীবনের অনিশ্চয়তা বেড়ে যায়, কিন্তু জীবনের সুরক্ষার প্রয়োজনে জনস্বার্থে কঠিন সিদ্ধান্ত নিয়েছে সরকার। তিনি বলেন, আমাদের উদাসীনতায় লাগামহীনভাবে সংক্রমণ বাড়তে থাকলে ভয়ানক অবস্থা তৈরি হতে পারে। তাই জনস্বার্থে এবং জনজীবনের সুরক্ষায় শেখ হাসিনা সরকার এই কঠোর বিধিনিষেধের সিদ্ধান্ত নিয়েছে। শনিবার সকালে তার বাসভবনে ব্রিফিংকালে এসব কথা বলেন ওবায়দুল কাদের। করোনার সংক্রমণ রোধে প্রতিরোধে ব্যবস্থাকে জোরদার করার পাশাপাশি পূর্ণ সতর্কতা বজায় রেখে চলমান বিধিনিষেধ প্রতিপালন করে সংক্রমণের উচ্চ মাত্রাকে নিয়ন্ত্রণ করার আহ্বান জানান তিনি। জীবনের প্রয়োজনে বা বেঁচে থাকার প্রয়োজনে সবাইকে ত্যাগ স্বীকার করে নিজ নিজ ঘরে অবস্থান করার অনুরোধ জানিয়ে ওবায়দুল কাদের বলেন, অহেতুক কেউ বাইরে বের হবেন না, শতভাগ মাস্ক ও স্বাস্থ্যবিধি মেনে চললে বিধিনিষেধের প্রয়োজন হতো না, কিন্তু কারো উদাসীনতা এবং ঝুঁকি তোয়াক্কা না করে চলাফেরার কারণে সংক্রমণ পেয়েছে ঊর্ধ্বগতি। সরকারের বিভিন্ন উদ্যোগের পাশাপাশি চলমান লকডাউন কর্মহীন ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক দলের সকল নেতাকর্মী সহ বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধিদের মানবিক সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানান। সূত্র যুগান্তর। সরকারের উদাসীনতা ও অযোগ্যতার কারণে করোনা সংক্রমণে জনজীবন বিপন্ন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ঈদের নামাজ শেষে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারতের পর সাংবাদিকদের তিনি একথা বলেন। সকালে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায় ও নজরুল ইসলাম খানকে নিয়ে বিএনপির মহাসচিব শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের মাজারে যান তারা। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, করোনা মোকাবেলায় অদক্ষ, দুর্নীতিগ্রস্ত ও পরিকল্পনাহীন অদূরদর্শী স্বাস্থ্য খাতেরই চিকিৎসা প্রয়োজন। স্বাস্থ্য খাত দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, দুর্নীতি ও সিন্ডিকেট দ্বারা নিয়ন্ত্রিত। সুতরাং স্বাস্থ্য খাতে চিকিৎসা তথা কাঠামোগত সংস্কার ছাড়া করোনা নিয়ন্ত্রণ সহ গণমুখী স্বাস্থ্য ব্যবস্থার সফল বাস্তবায়ন সম্ভব নয়। গতকাল জেএসডি আয়োজিত এক ভার্চুয়াল আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে আসম আব্দুর রব বলেন, পৃথিবীর সব দেশে বয়স্ক ও ঝুঁকিপূর্ণ নাগরিকদের দ্রুত টিকা কর্মসূচির আওতায় আনার পরিকল্পনা গ্রহণ করা হয়। এতে মৃত্যুর সংখ্যা হ্রাস পায়। কিন্তু আমাদের দেশে সরকার সর্বাগ্রে বয়স্ক ও ঝুঁকিপূর্ণ সকল নাগরিকের টিকার প্রাপ্যতা নিশ্চিত না করে শুধু বয়স কমিয়ে আনার ঘোষণা কেবল চমক সৃষ্টি সহায়ক হতে পারে মাত্র। এতে মূল সংকট আরও জটিল হবে। বাংলাদেশের জনসংখ্যা 17 কোটির মাঝে 13 কোটি 30 লাখ মানুষ টিকা পাওয়ার অধিকারী। প্রতিজনকে 2 ডোজ করে টিকা দিতে হলে 26 কোটি 60 লাখ টিকার প্রয়োজন, আর সরকার আজ পর্যন্ত সংগ্রহ করতে পেরেছে মাত্র 2 কোটি ডোজ টিকা। সুতরাং টিকা ক্রয়, সংগ্রহ, প্রাপ্তি এবং বিতরণ ব্যবস্থা নিশ্চিত না করে শুধুমাত্র দুদিন পর পর বয়স কমানোর ঘোষণা সরকারকে চূড়ান্ত পরিকল্পনাহীনতার অংশ। সরকার যখন জনসংখ্যার 80% মানুষকে টিকা কর্মসূচির আওতায় আনার পরিকল্পনা গ্রহণ করেছে, তখন অবশ্যই ধরে নেওয়া যায় প্রাপ্যতা অনুযায়ী সকল নাগরিকের টিকার আওতায় আনা সম্ভব হবে। টিকা প্রাপ্তি, সংগ্রহ ও বিতরণের সাথে অবশ্যই অগ্রাধিকার নির্ধারণ করতে হবে। সূত্র বিডি প্রতিদিন। দেশের দক্ষিণ ও পশ্চিম অঞ্চলের 21 জেলার সংযোগ স্থল পাটুরিয়া ও দৌলতদিয়া নৌপথে জরুরি পণ্য সেবা, রোগী ও লাশবাহী গাড়ি পার করার জন্য ফেরি রাখা হলেও সুযোগ বুঝে যাত্রী ও ছোট গাড়ি পার হয়ে যাচ্ছে সাধারণ মানুষ। মানবিক কারণে তাদের ফেরি থেকে নামিয়ে দেওয়া হচ্ছে না বলে জানা গেছে। পাটুরিয়া ফেরিঘাটে শনিবার সকালে দেখা যায় এমন চিত্র। দৌলতদিয়া ঘাট থেকে মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাটে আসা সব ফেরিতেই যাত্রী ও যাত্রী বহনকারী গাড়ি পার হচ্ছে, শুধুমাত্র দূরপাল্লার বাস চলাচল বন্ধ আছে। এ ব্যাপারে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন BIWTC Aricha area অফিসের ভারপ্রাপ্ত উপমহাব্যবস্থাপক মোহাম্মদ জিল্লুর রহমান যুগান্তরকে বলেন, জরুরি পণ্য সেবার রোগী ও লাশবাহী গাড়ি পার করার জন্য ফেরি প্রস্তুত রাখা হয়েছে, তবে সুযোগ বুঝে যাত্রী ও ছোট গাড়িও পার হয়ে যাচ্ছে। মানবিক কারণে তাদের ফেরি থেকে নামিয়ে দেওয়া হচ্ছে না। সূত্র যুগান্তর। মামলা জটিলতা নিরসনে 2 বছর পর তৃতীয় গণবিজ্ঞপ্তির প্রায় 54,000 শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফলাফল দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এবার চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আরও 50,000 শিক্ষক নেওয়ার উদ্যোগ নিয়েছে সংস্থাটি। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে শূন্য পদ পূরণে সরকারের এজেন্ডার অংশ হিসেবে এ নিয়োগ চলতি বছরের মধ্যেই শেষ করতে চায় NTRCA। ইতিমধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি তৈরির কার্যক্রম শুরু করেছে NTRCA। সংশ্লিষ্টরা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে কত পদের বিপরীতে বিজ্ঞপ্তি দেওয়া হবে তা নিয়ে হিসাব নিকাশ চলছে, তবে অর্ধ লাখ শিক্ষক পদের বিজ্ঞপ্তি হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA সচিব ডাক্তার ATM Mahbub ul Karim গণমাধ্যমকে বলেন, মুজিব বর্ষে শূন্য পদগুলো পূরণ করার একটি এজেন্ডা রয়েছে। আশা করি চলতি বছরের মধ্যে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের বিপরীতে শিক্ষক নিয়োগের কাজটি শেষ করতে পারব।
আগামী 3 মাসের মধ্যে চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যে আমরা এ বিষয়ে যাবতীয় কার্যক্রম শুরু করেছি। সূত্র বিডি প্রতিদিন। আইনি ও সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে সিলেট ৩ আসনের উপনির্বাচন পেছানোর সুযোগ নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার CEC AKM Nurul Huda. তিনি বলেছেন, আগামী ২৮শে জুলাই অনুষ্ঠিত উপনির্বাচনের সব কার্যক্রম করোনা ভাইরাসের বিধিনিষেধ বহির্ভূত থাকবে। শনিবার সিলেট জেলা কার্যালয় প্রশাসন কার্যালয়ের সম্মেলন কক্ষে উপনির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক সভায় সিইসি একথা বলেন। মহামারী করোনা ভাইরাসে বর্তমান পরিস্থিতিতে সবাইকে মাস্ক ব্যবহার ও নিরাপদ দূরত্ব মেনে ভোট কেন্দ্রে আসার আহ্বান জানান KM Nurul Huda. তিনি বলেন, স্বাস্থ্যবিধি মেনে সুষ্ঠু ভোট গ্রহণ নিশ্চিতে কঠোর অবস্থানে থাকবে প্রশাসন। সিলেট ৩ আসনের সব কেন্দ্রে ইভিএম এ ভোট গ্রহণ হবে জানিয়ে তিনি বলেন, যথাযথভাবে স্বাস্থ্যবিধি মেনে ভোট গ্রহণে সব পদক্ষেপ গ্রহণ করা হবে। সিলেট ৩ আসনে উপনির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে পালনকারী সিলেটের জেলা প্রশাসক MA কাজী এমদাদুল ইসলামের সভাপতিত্বে সভায় নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন চৌধুরী সহ নির্বাচন কমিশন ও প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সূত্র সমকাল। সিলেটের বিয়ানীবাজারে দুই গ্রামবাসীর সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছেন। সড়কে গাড়ি পার্কিংকে কেন্দ্র করে আজ শনিবার ২৪শে জুলাই দুপুর ১টার দিকে উপজেলার আলীনগর বাজারে আলীনগর ও টিকরপাড়া গ্রামবাসীর মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুপক্ষের সংঘর্ষে জড়ায়। এলাকায় কয়েকজন বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার স্থানীয় আলীনগর বাজারের বিয়ানীবাজার সিলেট মহাসড়কে গাড়ি পার্কিং নিয়ে টিকরপাড়ার গ্রামের বাস চালক নজর উদ্দিনের সাথে আলীনগর এলাকার যুবক মোসাদ্দেক আলীর সাথে হাতাহাতির ঘটনা ঘটে। এক পর্যায়ে দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্র, লাঠি, সোটা নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে। ওই দিন আলীনগর বাজারের কয়েকটি দোকান ও কয়েকটি গাড়ি ভাঙচুর করে দুপক্ষের লোকজন। ওই ঘটনার জের ধরে আজ সকালে আলীনগর গ্রামের দুই যুবক মামুন আহমেদ ও এলিম আহমেদকে একা পেয়ে পিটিয়ে আহত করে টিকারপাড়া গ্রামের কয়েক যুবক। এরপর এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। প্রায় দেড় ঘণ্টা ব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়। এ সময় দুপক্ষের লোকজন আলীনগর বাজারে বেশ কয়েকটি দোকান ও গাড়ি ভাঙচুর করেন। স্থানীয়রা সংঘর্ষ থামাতে ইট পাটকেলের আঘাতে গুরুতর আহত হয়েছেন আলীনগর ইউনিয়নের চেয়ারম্যান মামুনুর রশিদ। পরে খবর পেয়ে বিয়ানীবাজার থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। বিয়ানীবাজার থানার পরিদর্শক তদন্ত মেহেদী হাসান বলেন, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। কোনো পক্ষ থানায় অভিযোগ দায়ের করেনি। সূত্র কালের কণ্ঠ।